ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম হলো সাদী এন্টারপ্রাইজ। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নতুন বাজার, ভাটারা থানা, বারো বিঘার মোড়। ভাটারা থানার কাছে আসলে যে কোনো অটোওয়ালাকে বললে হবে যে ভাই আমি বারো বিঘার মোড় টাইলসের দোকানে যাব, চলে চলে আসবেন আমাদের ঠিকানায় ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে এই ভিডিওতে আমরা চব্বিশ চব্বিশের একদম ফ্রেশ একদম নিউ ডিজাইনের মাল দেখাবো। আজকে আমাদের সাথে রয়েছেন ইসলাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চব্বিশ চব্বিশের টাইলসের কি কি কালেকশন আছে ভাই?
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, হিউজ পরিমাণ।
হিউজ আছে।
চব্বিশ চব্বিশ একদম স্টোন বডি, পাথর বডি। এই যে দেখেন, এই যে একটা দেখা যাচ্ছে কত সুন্দর, চব্বিশ চব্বিশ মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই।
চব্বিশ চব্বিশ বাষট্টি টাকা।
জি, এটাও বাষট্টি টাকা। এটা হলো উড ডিজাইন, কাঠ কালার বলা হয়, হ্যাঁ, উডেন টেক্সচার, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে একটা আছে দেখেন কত সুন্দর ন্যানো পলিশ, একদম হাই কোয়ালিটি ন্যানো পলিশ, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
ন্যানো পলিশ,
এই যে দেখেন আরেকটা কত সুন্দর একটা মাল আছে দেখেন, জি ইয়া গোলদি একদম হাই গ্লোসি পলিশ মাল, এগুলা বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট ভাই, বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
ম্যাট ফিনিশিং এর মধ্যে, এটা গ্লোজি, বাষট্টি টাকা।
এই যে আরেকটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ লাগালে অবশ্যই ভালো লাগবে, বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
লাগালেই ভালো লাগবে নাকি?
এগুলো হচ্ছে খোলা মাল। এই যে দেখেন, এই আরেকটা সম্পূর্ণ আপনার স্টোন বডিটা মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এই সাইজে তো স্কেটিং করতে হবে নাকি?
জি জি জি, স্ক্যানিং করতে হবে। এই যে একটা আছে দেখেন, এই যে আছে, এগুলো সব হলো বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি, বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
অসংখ্য ডিজাইন আছে না ভাই?
জি, অসংখ্য ডিজাইন আছে, যার যেরকম ডিজাইনের চান। এই যে দেখেন, এদের কত সুন্দর।
কত সুন্দর চমৎকার ডিজাইন। চব্বিশ চব্বিশ high glow nano crystal polish নাকি?
জি, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বাষট্টি টাকা। আচ্ছা,
কার্টুন করা প্যাকেট মাল পাবেন। যেমন এই যে একটা কত সুন্দর দেখেন, দেখছেন?
অসম্ভব সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো হলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন চব্বিশ বাই চব্বিশ কার্টুন মাল।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন, হ্যাঁ এই যে কার্টুন করা দেখছেন, এই যে কত সুন্দর একটা ডিজাইন দেখছেন, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন চব্বিশ চব্বিশ।
এরকম কার্টুন করা থাকবে,
জি, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন চব্বিশ চব্বিশ স্টোন বডি।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এই আরেকটাকে, এটাকে বলা হয় নুড়ি পাথর।
নুড়ি পাথর,
জি, নুড়ি পাথর। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ডিজাইন, চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন চব্বিশ চব্বিশ কার্টুন মাল।
আচ্ছা,
আসলেই পেয়ে যাবেন আমাদের এখানে ভাই। আরো কালেকশন আছে, এখন যেতে হবে বাইরে। বাইরে আমাদের কালেকশন আছে। পরে এই যে একটা কালেকশন, এই যে দেখেন একদম হাই গ্লসি পলিশ মাল ভাই, একটা ডিজাইন কত সুন্দর ডিজাইন পেয়ে থাকবেন, একদম হাই গ্লসি পলিশ মাল ভাই, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এগুলো খোলা বডি,
জি, এগুলো হচ্ছে কার্টুন ছাড়া, এগুলো কার্টুন ছাড়া, এগুলো হালকা টুকিটাকি একটু ঝামেলা থাকবে। এই যে দেখেন সাদার ভিতরে মার্বেল শেড, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, স্যার বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা মাল দেখেন কত সুন্দর, জি এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন চব্বিশ চব্বিশ।
চমৎকার।
এই দেখেন মাকড়সা বলা হয় এটাকে, মাকড়সা।
মাকড়সা,
জি, এটাও বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কত সুন্দর চমৎকার ডিজাইন,
বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কত সুন্দর, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি, এগুলো হচ্ছে কার্টুন ছাড়া মাল। এই যে অফ হোয়াইট, কেউ যদি অফ হোয়াইট পলিশ চায়, অফ হোয়াইট পলিশ আছে, কালোর ভিতরে যে মার্বেল শেড ব্ল্যাক, সব বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা,
পরে ম্যাট, সাদা ম্যাটের ভিতরে থাকবে সাদা ম্যাট, এই যে দেখেন
বাষট্টি টাকা স্কোয়ার।
বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। পরে এই যে এখানে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এই পাশে একটা আছে
জি, এই পাশেও একটা আছে, এই যে দেখেন বাষট্টি টাকা পার square feet.
বাষট্টি টাকা per Square feet,
পরে এখানে দেখা যাচ্ছে আরেকটা, এই যে বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট পেয়ে থাকবেন চব্বিশ বাই চব্বিশ। অনেকে ম্যাট চান, ম্যাট, তাদের জন্য ম্যাট, এই যে ম্যাট চব্বিশ চব্বিশ, বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই দেখেন কালোর ভিতরে সেট, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার। আচ্ছা, এখানেও অনেক ডিজাইন আছে,
জি, এদিকে আসেন দেখাচ্ছি, এটা হচ্ছে সাদার ভিতরে ব্ল্যাক প্যান্থার, এই যে দেখেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন পাথর বাড়ি চব্বিশ চব্বিশ।
চমৎকার একটা ডিজাইন,
এই যে দেখেন আরেকটা কত সুন্দর চব্বিশ চব্বিশ, একদম কার্টন মাল পেয়ে থাকবেন, একবারে মার্কেটের চেয়েও কম দামে পাবেন, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে দিয়ে দিচ্ছি চব্বিশ চব্বিশ কার্টন মাল, একদম স্টোন বডি, পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট পেয়ে থাকবে চব্বিশ চব্বিশ কার্টন।
চমৎকার একদম সেই ডিজাইন, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট,
এই যে আসেন দেখেন ডাবল লেয়ারের মাকড়সা বলা হয়, ডাবল লেয়ারের মাকড়সা, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন ডাবল লেয়ারের মাল, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পরে এখানে আসেন, এই যে আরেকটা কত সুন্দর চমৎকার দেখাচ্ছি আমি।
এগুলো সবগুলো প্যাকেট মাল নাকি?
হ্যাঁ, সব প্যাকেট, এই যে প্যাকেটগুলো সামনে শু করাই আছে আপনাদের সামনে, পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট,
এই যে একদম কোম্পানির বেল্ট করা সহ পাবেন। হ্যাঁ, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন ফুলের ভিতরে, জি মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন কার্টুন মাল।
ফ্লাওয়ার ডিজাইন,
ভাই আমাদের কাছে এগুলো আপনারা ভ্যারাইটিস টাইলস পাবেন চব্বিশ চব্বিশ। হ্যাঁ, ভ্যারাইটিস, কারো যদি চব্বিশ চব্বিশ লাগে, অনেকে আছে ছাদের উপরে লাগাবেন, বাড়ির বাহিরে লাগাবেন, বাগানে লাগাবেন, তাদের জন্য একদম কম খরচে নিয়ে এসেছি চব্বিশ চব্বিশ ভ্যারাইটিস টাইলস, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন চব্বিশ চব্বিশ।
ভ্যারাইটিস কত করে? ভ্যারাইটিস
জি ভ্যারাইটিস, এই যে দেখেন কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার কালার, দেখছেন? আসবেন আর নিবেন, দেখেন ম্যাট পলিশ সবই আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন ভ্যারাইটিস।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট ভ্যারাইটিস।
হ্যাঁ, আর এই যে চব্বিশ চব্বিশ দেখা যাচ্ছে হাই গ্লসি পলিশ মাল,
ধুলাবালির কারণে একটু ই হয়ে রয়েছে।
জি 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 মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন চব্বিশ চব্বিশ। এই যে অনেকে ম্যাট খুঁজেন, ম্যাট, তাদের জন্য এই যে ম্যাট দেখেন, ম্যাট, জি মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
ম্যাট বাষট্টি টাকা,
জি এই যে দেখেন এখানে আছে আরেকটা ম্যাটের ভিতরে, জি এগুলো হচ্ছে ম্যাট, এগুলো হলো বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
ফ্লোরে দেওয়ার জন্য খুব চমৎকার, বাষট্টি টাকা স্কোয়ার ফিট
এই যে একটা আছে দেখেন কত সুন্দর, হ্যাঁ এটাও বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
ম্যাট ফিনিশিং।
এই যে একটা আছে বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে হাই গ্লসি পলিশ, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আবার এই যে পেয়ে থাকবেন ম্যাট, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন চব্বিশ চব্বিশ হাই কোয়ালিটি পলিশ মাল ভাই।
বাষট্টি টাকা।
অনেকে জায়নামাজ খুঁজেন, জায়নামাজ, এই যে জায়নামাজ আছে একদম পানির দামে দিয়ে দেবো, আসবেন, জাল লাগবে, একদম পাথর বডির জায়নামাজ পেয়ে থাকবেন একদম সেট সহ,
কত করে এটা?
মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এটার জন্য আরো ছাড় আছে এটা, জি আসলে ছাড়টা বলবো।
আর আছে নাকি?
এই যে ভ্যারাইটিস চব্বিশ চব্বিশ ভ্যারাইটিস মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, জি পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন ভ্যারাইটিস।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে ম্যাটের ভিতরে দেখেন, ম্যাটের ভিতর কত সুন্দর, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।